মানুষের সাথে মানুষের সেবা করবার জন্য যেভাবে বিগত 2000 সাল থেকে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষের সেবা করবার চেষ্টা করি, সেই চেষ্টাটা অব্যাহত রেখেছি ভাইরা আমার। আজকে যে কথাটা না বললেই নয়, সামনে নির্বাচন, আজকে অনেক অতিথি পাখি দেখা যাচ্ছে যারা এমপি হতে চায়। এমপি হওয়া খুব সহজ কথা, কিন্তু জনসমর্থন লাগবে, কি বলেন? তা অনেকগুলো ভোট দিয়েছিলেন, এটা আমার মনে আছে। 2009 সালে চেয়ার প্রতীক নিয়ে উপজেলা নির্বাচন করেছি আপনাদের সাথে নিয়ে। সেদিন এই স্বৈরাচারী সরকার কোনো অবস্থাতেই আমাদেরকে সেই চেয়ারটিতে বসতে দেয়নি নির্বাচিত হবার পরেও। তারপরে বেশ সময় কেটে গেছে। 2018 সালে আপনাদের সন্তান আপনাদের দোয়ায় মনোনয়ন চেয়েছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে চারজনের মধ্যে দুইজনকে মনোনয়ন প্রাপ্ত করেছিলেন, তার মধ্যে হক ভাই আর আমি ছিলাম। তারই ফলশ্রুতিতে আমি মানুষের সাথে মানুষের সেবা করবার জন্য যেভাবে বিগত 2000 সাল থেকে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষের সেবা করবার চেষ্টা করি, সেই চেষ্টাটা অব্যাহত রেখেছি ভাইরা আমার। আজকে যে কথাটা না বললেই নয়, সামনে নির্বাচন, আজকে অনেক অতিথি পাখি দেখা যাচ্ছে যারা এমপি হতে চায়। এমপি হওয়া খুব সহজ কথা, কিন্তু জনসমর্থন লাগবে, কি বলেন? আমি মনে করি জনগণের ভালোবাসা লাগবে, জনগণের সমর্থন লাগবে। তাই আজকে আমি আপনাদের এই মাদ্রাসা মাঠে আমার মা বোনদেরকে একত্রিত করে আমার কিছু কথা বলবার জন্য এসেছি ভাইয়েরা আমার। আমার নেতা জনাব তারেক রহমান বলেছে, সবার আগে বাংলাদেশ। আমাদের মধ্যে যা হোক না কেন সবকিছুর ঊর্ধ্বে আমাদের দেশ, মানে আমাদের বাংলাদেশ। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, চাঁদামুক্ত বাংলাদেশ তারেক রহমানের নির্দেশ। তারেক রহমান নির্দেশ দিয়েছে চাঁদামুক্ত আমাদের দেশ হবে। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমাদের মধ্যে কিছু চাঁদাবাজ অসাধু মানুষের জন্য আজকে আমাদের এই কালিমাটা নিতে হচ্ছে। আমি আপনাদের ধুলাউদালের মা বোন ভাই বন্ধু সবাইকে আজকে বলে যেতে চাই, আপনারা যদি সেরকম কোনো চাঁদার সম্মুখীন হন, যদি আপনাদের সামনে কেউ চাঁদা চেয়ে থাকে বা সেরকম কোনো অপকর্ম করবার চেষ্টা করে, আপনারা ওই লোকটাকে বেঁধে রেখে আমাকে খবর দেবেন, বাকিটা আমি করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি রাজনীতিতে একেবারে ছোটবেলা থেকে পারিবারিকভাবেই আমি বিএনপি দলে এসেছি, বিএনপি করি, ওয়ার্ডের সভাপতি ছিলাম, ইউনিয়নের যুব দলের সভাপতি ছিলাম, থানা যুব দলের সেক্রেটারি ছিলাম, জেলা বিএনপির সদস্য ছিলাম। 2018 সালে প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছি। উন্নয়নমূলক কাজ আমার ভাইয়েরা এতক্ষণ বলেছে আমি কি কি উন্নয়ন করি, কি কি উন্নয়ন করেছি, এটা নতুন করে বলবার কিছু নেই। তবে আজকে একটি কথা বলতে চাই, আজকে মা বোনেরা, চাচিরা, যেনারা আপনারা এখানে এসেছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের যে 31 দফা নিয়ে আমরা এই পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন গ্রামে গঞ্জে, হাটে বাজারে, মাঠে গিয়ে এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এই 31 দফা বোঝানোর চেষ্টা করেছি। সেখানে অর্ধেক তারও বেশি আপনাদের মূল্যায়নের কথা বলা হয়েছে মায়েরা আমার। সেখানে আপনাদের স্বাস্থ্য, আপনাদের চিকিৎসা, আপনাদের শিক্ষা, এই বিষয়গুলো সম্পূর্ণভাবে তুলে ধরা আছে। আপনারা দোয়া করবেন আমার নেতা জনাব তারেক রহমানের জন্য, তিনি যেন আমাদের দেশটাকে, উচ্ছৃঙ্খল দেশটাকে একটা শান্ত পরিবেশে নিয়ে এসে শান্ত করতে পারে। আজকে দেখেছেন বিগত দিনে জনাব তারেক রহমান সাহেব যখন নেতাদেরকে বলেছিল আপনারা মানুষের কাছে যান, মানুষের কল্যাণে কাজ করেন, সেদিন দেখেছি অনেক নেতাই কিন্তু মানুষের কাছে আসেনি। আমি দুয়ারে দুয়ারে গেছি, মানুষের পাড়ায় পাড়ায় গেছি, এই 31 দফাটা বোঝানোর চেষ্টা করেছি। ভাইয়েরা আমার, একটা কথা না বললেই নয়, যে কথাটা সেটা হচ্ছে করোনার কাল গেছে তো আপনাদের মনে আছে?
মুখে মুখোশ পরতাম, মনে আছে আপনাদের করোনার সময়টা? করোনার সময়টাতে কেউ বের হতে পারতো না, অনেকেই মুখে মাস্ক দিয়ে ঘুরতো, বাজারঘাট অল্প করে করে সবসময় বাসায় থাকতো। সেই সময় আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব জানালেন যে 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 অঞ্চলের নেতারা আছেন তেনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই দুর্দিনে মানুষের পাশে আপনারা দাঁড়ান, রিলিফ প্রদান করেন। মায়েরা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভাইয়েরা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেদিন দিনাজপুরের অনেক বড় বড় মানুষ আছে, অনেক বড় লোক নেতারা আছে, দিনাজপুরের মধ্যে এমন কোন নেতাকে আমি দেখিনি যে মানুষের কল্যাণে, মানুষের জন্য, এই দুঃসহ যন্ত্রণাকারী মানুষগুলোর জন্য কেউ সেদিন হাত বাড়িয়ে দিয়েছে, কেউ সাহায্য করেছে, কোনো ত্রাণ বিতরণ করেছে। কিন্তু আপনাদের সন্তান আমি এসএম জাকারিয়া বাচ্চু আমার সাধ্য অনুযায়ী বিভিন্ন ইউনিয়ন থেকে কিছু লিস্ট করে, আমার এলাকায় বেশি দিয়ে বিভিন্ন ইউনিয়ন থেকে কিছু লিস্ট করে আমি আমার ভাটায় প্রায় 3 ট্রাক ত্রাণ বিতরণ করেছি। ভাইয়েরা আমার,
বাচ্চু ভাই এগিয়ে চলো, বাচ্চু ভাই এগিয়ে চলো।
যেদিন সবাই নিজেকে নিয়ে লুকিয়ে গিয়েছিল, সেদিন কিন্তু আমি মানুষের কথা চিন্তা করেছি, মানুষের জন্য কাজ করবার জন্য এই ভয়াল করোনার সময়ও আমি মানুষের কাছে ছুটে বেরিয়েছি। আমি দেখেছি কে সমস্যায় আছে, কার কত সমস্যা, এটা দেখার চেষ্টা করেছি। আমি কতটুকু তাদের সহায়ক হতে পেরেছি জানি না, কিন্তু আমি দেখেছি, দেখার চেষ্টা করেছি কি অবস্থায় আছে মানুষ। আজান দিচ্ছে না দিবে?
না না, দেরি আছে, দেরি আছে, দেরি আছে ভাই।
হ্যাঁ, তো আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, আগামী দিনে নির্বাচন আসবে। আজকে মায়েরা আপনারা এসেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের কাছে, ভাইদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটা মানুষ সবার ভালো হয় না, ভালো হয়, ভালো হয় না। নিজের বাবার সঙ্গে ছেলের সম্পর্কের অবনতি থাকে। তাই আমি এলাকার মানুষ, আপনাদের থানার মানুষ, আমার কোনো আচরণে, আমার কোনো কথায় যদি আপনারা অসন্তুষ্ট হন, যদি মন খারাপ করেন, যদি কষ্ট পেয়ে থাকেন, তো আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং সর্বোপরি যে কথাটা বলবো, আজকে এখানে যে মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, বন্ধুরা আছেন, তেনারা আমাকে আগামী দিনের জন্য সহায়ক একটা ভূমিকা পালন করেন। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে, 10-20 টাকার মোবাইল লোড করে যদি আপনারা আমার কথা বলেন, তাহলে এই দানটা অনেক বড় দান হবে আমার জন্য। আমি আপনাদের কাছে এই দানটুকু চাচ্ছি মা ও বোনেরা, আপনারা আপনাদের আত্মীয়র বাড়িতে, বোনের বাড়িতে, ভাইয়ের বাড়িতে, বাবার বাড়িতে, যার যেখানে আত্মীয় স্বজন আছে পার্বতীপুর ফুলবাড়ির মধ্যে, তেনারা যদি আমার কথা যদি আপনারা একটু বলেন, তাহলে এই ভাইয়ের জন্য, এই সন্তানের জন্য অনেক উপকার হবে, এটা আমি আশা করি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ইনশাআল্লাহ আগামী দিনে আল্লাহ তাআলা যদি আমার নসিবে নমিনেশন লিখে থাকে, ইনশাআল্লাহ বড় জনসভার মধ্য দিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।